শুধু তাই নয়, আমার আল্লাহ তাদেরকে এমন শক্তি দিয়েছেন একটা পলকে তামাম পৃথিবীর যে কোনো জায়গায় তারা অবস্থান করতে পারে এবং দেখতেও পারে। এই বিশ্বাস আপনাদের আছে কি নাই? আমার বুঝ মন রে বোঝাওয়া আহওয়াইলে বোঝে নাওয়া, আমার পাগল মন রে বোঝাওয়া আহওয়াইলে বোঝে না। মশলা সাদে সাদে পরসি পাদে গো। আইব রপির আব্দুল কাদের জেলা নর জেলাওয়ানে মশলা আল্লাহ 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 আওয়ারে বলও না আমার বুঝ মন রে বোঝাওয়া আহওয়াইলে বোঝে নাওয়া, আমার পাগল মন রে বোঝাওয়া আহওয়াইলে বোঝে নাওয়া। মিরান সারে পাইব কই গেলে গো সখিয়া মাওয়া আওয়ারে বলওয়া ও না আমার বুঝ মন রে বোঝাওয়া আহওয়াইলে বোঝে নাওয়া, আমার পাগল মন রে বোঝাওয়া আহওয়াইলে বোঝে না। মশলা সাদে সাদে পরসি পাদে গো।
La la la
বাবা হিটা দাও, হিটা দাও। হুম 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 হুম।
la la.
আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলেন আল্লাহু আকবার। বাবা, আমি তো একদম লাস্ট টাইমে আসছি, ঠিক আছে? তো হয়তো আমি এলাকায় আরও আসছি, এমন কোনো গ্রাম নাই আমি ওই এলাকায় আসি নাই। তবে আজকের জন্য, আজকে প্রায় নয় থেকে দশ বছর পরে নতুন, এদিকে এমন কোনো গ্রাম নাই আমার মনে হয় না যে আমি প্রোগ্রাম করতে আসি নাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। বাবা, কিছু কিছু আল্লাহর অলি আছে, আল্লাহর বন্ধু আছে, তাদেরকে আমার আল্লাহ এমন কিছু ক্ষমতা দিয়েছেন তারা অলি বানাইতে পারে। আমার কথাটা কি বুঝতে পারতেছেন? অর্থাৎ ধরেন আমি অলি, আরেকজন অলি, কিন্তু আল্লাহর কিছু মকবুল বান্দা আছে, তারা নিজে অলি এবং আরো অলি তারা বানাইতে পারে। তো ওই স্তরের মধ্যে একটা সাধারণ এই মানুষ থেকে শুরু করে মানুষের সাতাইশটা ক্লাস রয়েছে। কয়টা ক্লাস রয়েছে? সাতাইশটা ক্লাস রয়েছে। এর মধ্যে দিয়ে যিনি আপনার এই কচুয়ার জমিনের মধ্যে যিনি শুয়ে আছেন, আল্লাহর অলি, আল্লাহর বন্ধু মিরান শাহ তাতারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এমন একজন ক্লাসের অলি। তিনি শুধু অলি নয়, তিনি হচ্ছেন অলি বানানেওয়ালা এবং অলি বানাইতে পারে। চিৎকার করে বলুন ঠিক কিনা বেঠি? আর একটু জবান করে বলুন ঠিক কিনা বেঠি? আল্লাহর অলিদের মধ্যে আল্লাহর অলিদেরকে এমন কিছু শক্তি দিয়েছেন, এমন কিছু পাওয়ার দিয়েছেন, এই পাওয়ারের ধারা যেমন আপনি আপনারা যারা এখানে বসা আছেন, এই বসার মাধ্যমে আপনারা শুধু সামনে দেখতেছেন, আপনারা কি পেছনটা দেখতেছেন? আপনারা কি পেছনটা দেখতেছেন? কিন্তু আল্লাহর কিছু বান্দা বান্দি রয়েছে, তাদেরকে আমার আল্লাহ আপনার শরীয়তের দুইটা চক্ষু বাদে আপনার আরো দুইটা চক্ষু দান করেছেন। আমার আল্লাহ হাদিসে কুদসির মধ্যে ঘোষণা করেন, কি করেন এই আলী আহমদ ভাই? আপনার হাদিসে কুদসির মধ্যে আমার আল্লাহ ইরশাদ করেন, ইত্তাকু ফারাসাতাল মুমিনি ফা ইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহি তাআলা। চিৎকার করে বলুন আল্লাহু আকবার।
ইত্তাকু ফারাসাতাল মুমিনি, আল্লাহর কিছু ওলি আল্লাহ রয়েছেন, শরীয়তের দুইটা চক্ষু ধারা তো সামনের দিকে দেখে, আর ওই মুমিন বান্দা এবং বান্দি ওলি আল্লাহ রয়েছে তাদেরকে শরীয়তের দুইটা চক্ষু দিয়েছে বটে, আবার আল্লাহর প্রদত্ত ক্ষমতাই বলে আপনার দুইটা নুরুর নূরের চক্ষু দিয়েছে, যেই দুইটা নূরের চক্ষু হইল পেছনে, এই পেছনের আপনার চোখ দ্বারাও তারা দেখতে পায়। তেমনিভাবে আল্লাহর কিছু ওলি আল্লাহ রয়েছেন, সামনে যেইভাবে দেখতে পাই পেছনেও ওইভাবে দেখতে পাই, আবার ডানেও ওইভাবে দেখতে পাই, পেছনেও ওইভাবে দেখতে পাই। শুধু তাই নয়, আমার আল্লাহ তাদেরকে এমন শক্তি দিয়েছেন একটা পলকে তামাম পৃথিবীর যে কোনো জায়গায় তারা অবস্থান করতে পারে এবং দেখতেও পারে। এই বিশ্বাস আপনাদের আছে কি নাই? আল্লাহর ওলিরা দেখতে পারে। তারই মধ্যে দিয়ে একজন হচ্ছেন কে? যিনি আল্লাহর ওলি, এই কচুয়ার জমিনের মধ্যে শুয়ে আছেন আল্লাহর ওলি মিরান শাহ তাতারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনারা উনার জীবনী নিয়ে আমার সে আরো বেশি ভালো জানেন। এখানে আলেম ওলামা রয়েছে, অথবা এই কচুয়ার জমিনের মধ্যে অনেক অলি আল্লাহ রয়েছেন, আলেম ওলামা রয়েছে, আমার সে সবাই বেশি জানেন, আমি জানি। কিন্তু আমি যে হাদিসে কুদসিটা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, ঠিক তেমনি ভাবে তিনি কে গো? মিরান শাহ তাতারি। মিরান শাহ তাতারি হলো সেই চোখের অধিকারী যিনি ডানে ও দেখতে পায় এবং বামেও দেখতে পায়, সামনেও যতটুকু দেখতে পায়, পেছনে ঠিক তদ্রূপ সেই রকম ভাবে দেখতে পায়। তিনি কে? তিনি হচ্ছেন আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু হযরতে মিরান শাহ তাতারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। চিৎকার করে কি বলবেন না সুবহানাল্লাহ? বাবারা আমার, এটার প্রমাণ কি, এটার দলিল কি? এবার ওনা যে দেখতে পায়, এ আল্লাহর ওলি যিনি বাগদাদি, যিনি তাতারি, একটা নারায় দেন না, একটা নারায় দেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলির আগমন, হযরতুল আল্লামা মুফতি মুস্তাক আহমেদ ওয়াইসি সাহেব কেবলার আগমন, আল্লাহর ওলির আগমন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। শেষ করে দিতে। তো যাই হোক, সকলে বলেন আল্লাহু আকবার। তো মিরান শাহ তাতারি এমন একজন আপনার ওলি ছিলেন বাবা, উনা আপনার বাংলাদেশের মধ্যে সফর করার জন্য আসছেন। কোথায় আসছেন? বাংলাদেশের মধ্যে যেই তাতারি সাহেব এখানে শুয়ে আছেন, সফর করার জন্য আসছেন। কিন্তু উনা প্রায় সময় ভারতের জমিনে রামপুরায় যাইতো কি যাইতো না, এটা আপনারা জানেন কি জানেন না? ওনা প্রায় সময় ভারতের জমিনে রামপুরায় যাইতো।